An ISO 9001:2008 certified mobile repairing training center, Telecom Inox. Sanjib পন্ডিতের অ্যাডভান্স ল্যাবে 100% প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউকিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা। টেলিকম আইনক্স, 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা। তো আজকে আমাদের কাছে একটা ফোন আছে, সেটা হচ্ছে Jio f320b। তো এটাতে যে প্রবলেমটা নিয়ে এসছে সেটা হচ্ছে যে এটা ফোনটা অন করার পর মানে কোনো টাওয়ার আসছে না। টাওয়ার আসছে না বলতে কি, এটা রানিং টাওয়ার, মানে টাওয়ারের বার আপ ডাউন করছে। যেটা ব্যাটারিতে আমরা দেখি যে চার্জিংয়ে দিলে যেরকম ব্যাটারি বার আপ ডাউন করে, ঠিক সেরকমই চার্জিং বার কিন্তু আপ ডাউন করছে। তো এই প্রবলেমটা কিন্তু অনেক রকম ইয়ে থেকে আসতে ইস্যু হতে পারে। সেটা হচ্ছে যদি মোবাইলটা লিকুইড ড্যামেজ থাকে সেক্ষেত্রে হতে পারে। তো আমরা কিন্তু ফোনটাকে আগে দেখি, ফোনটা অন হয়ে গেছে। আচ্ছা, তো দেখা যাচ্ছে আমাদের টাওয়ার বারগুলো কিন্তু আপ ডাউন করছে, টাওয়ার বারগুলো আপ ডাউন করছে। এক্ষেত্রে আমরা ফার্স্টে আইএমআই নাম্বারটা দেখে নেবো। বেসিক যেগুলো যেগুলো চেক করা আমরা চেক করে নেবো। *#06# দিয়ে চেক করে নিলাম। দেখুন আইএমআই নাম্বার কিন্তু পুরো ওকে, 15 ডিজিট নাম্বার সব ঠিক আছে। এবারে আমাদের যেটা বললাম একটু আগে, আমাদের সেটিংয়ে গিয়ে আমাদের দেখে নেব যে আমাদের নেটওয়ার্ক সেটিংটা LTE করা আছে কি না। কেননা এটা যদি সেটিংটা সরে যায় তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই নেটওয়ার্ক প্রবলেমটা আসতে পারে। সেক্ষেত্রে আমাদের নেটওয়ার্ক সেটিংটা LTE যদি সেটিং করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম সলভ হয়ে যেতে পারে। তো আমরা নেটওয়ার্ক সেটিংয়ে যাই, গিয়ে দেখে নিই কী করা আছে। দেখুন নেটওয়ার্ক সেটিং LTE করা আছে, তার মানে সেটিংও ঠিক আছে, আমাদের IMEI নাম্বারও ঠিক আছে। তো এবারের কাজ কিন্তু আমাদের মোবাইলটাকে খুলে নেওয়া। তো ফার্স্টে আমরা মোবাইলটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা বেসিক যেই চেকিংগুলো সেটা দেখে নেবো আগে, অ্যান্টেনা কানেকশান ঠিক আছে কি না। দেখতে পাচ্ছ অ্যান্টেনা কানেকশানটা চেক করা হলো। এবার উপরে যে আমাদের অ্যান্টেনা কানেকশান আছে সেটা চেক করা হলো। এবার আমরা কি করব, এবার আমরা যেটা করব হচ্ছে, এবার আমরা ফোনটাকে মাইক্রোস্কোপে ইয়েতে নিয়ে এসেছি। নিয়ে এসে এবার আমাদের এই ফোনগুলোতে বেশিরভাগ প্রবলেম হয় কিন্তু WTR IC থেকে। তো এখানে আমাদের যে WTR ICটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে wtr2965, 2965 IC। দেখতেই পেলাম যে আমরা আইসিটা কিন্তু তুলে নিচে ভালো করে বলগুলোকে ক্লিন করে নিতে হবে।
ক্লিন করে নেওয়ার পর এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের সেম স্ক্র্যাপ বোর্ড কিন্তু আছে এই ফোনেরই, সেম স্ক্র্যাপ বোর্ড থেকে আমরা তুলব। এই যে সেম স্ক্র্যাপ বোর্ড থেকে আমরা WTR আইসিটাকে তুলে নেব। মোবাইলের কাজ করতে হলে কিন্তু স্ক্র্যাপ থাকতে হবে, স্ক্র্যাপ থেকেই আমাদের বেশিরভাগ প্রবলেম সলভ হয়ে যাবে। আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা স্ক্র্যাপগুলো জোগাড় করি। তো ওই WTR আইসিটাই কিন্তু আমরা আমাদের যেই প্রবলেমেটিক বোর্ডটা ছিল সেটার মধ্যে ফিটিং করা হলো, লাগানো হয়ে গেছে। এবারে আমরা সিম লাগিয়ে চেক করে দেখে নেবো যে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। ফোনটা অন হচ্ছে। এবারে আমরা দেখে নেবো আমাদের প্রবলেমটা সলভ হলো কিনা। আমাদের যেই প্রবলেমটা ছিল সেটা হচ্ছে টাওয়ার আপ ডাউন করা এবং ভোল্টিও আসছিল না। এবার আমরা দেখবো যে আমাদের ফোনটা অন হওয়ার পর ভোল্টি লেখা আসছে কিনা এবং টাওয়ার আপ ডাউন করাটা বন্ধ হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে বুঝে আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। দেখুন আমাদের ভোল্টি লেখা কিন্তু এসে গেছে।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করুন, তারপরে নোটিফিকেশান বেলে ক্লিক করুন। আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।